আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ পড়াই শেষ, আমি এখন গাছ পাকনা পেঁপে চলতেছি। খুব মিষ্টি, আপনারা যদি খাইতে চান অবশ্যই শরীয়তপুরে চলে আসেন। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে কষ্ট দিবা যাকে তাকে। আরে কি লাভ হইব এক মরারে আবার মরিলে। পেয়ারা গাছে এখন ছোট ছোট, তাই পেয়ারা ভর্তা করা যাবে না, বড় হইলে পেয়ারা ভর্তা করা যাবে। সেজন্য পেঁপে দেওয়া শুরু করলাম। ছুলতে ছুলতে।